রিজিক দেওয়ার মালিক আল্লাহ তাআলা। আপনি হালাল পন্থায় ইনকাম করুন আর হারাম পন্থায় ইনকাম করুন, আপনার রিজিকে যেটা আছে বা আপনার রিজিক আল্লাহ তাআলা যেটা বরাদ্দ করেছে, আপনি তার চেয়ে বেশিও পাবেন না, কমও পাবেন না। আপনি যে পন্থায় ইনকাম করুন, দেখা গেছে হালাল পন্থায় ইনকাম করতে গেলে আপনার হয়তো একটু কষ্ট হতে পারে, বিভিন্ন ঝামেলার সম্মুখীন হতে হতে পারে, কিন্তু আপনার থাকা উচিত সব সময় হালাল পন্থায়। কারণ আপনার রিজিক যেটা নির্ধারিত, আপনি ওর চেয়ে কম বা বেশি কখনোই পাবেন না, কখনোই পাবেন না। এজন্য আমাদের সকলের উচিত প্রতিদিন সকালে উঠে ফজরের নামাজ পড়ে রিজিকের সন্ধানে বের হয়ে যেতে হবে, বিভিন্ন কাজ করতে হবে, রিজিকের জন্য প্রতিনিয়ত চেষ্টা করতে হবে। একমাত্র হালাল পন্থায় চেষ্টা করলে আল্লাহ তাআলা অবশ্যই কোনো না কোনো উপায় বের করে দেবে এবং রিজিক আমরা পরিপূর্ণভাবে পেয়ে যাব। আপনার এবং আমার, আমাদের সকলের উচিত আমরা সবসময় যে পর্যায়ে বা যে অবস্থায় থাকি না কেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। কারণ শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধি করে দেয়। আমরা অনেকেই আছে আসলে একটু খারাপ অবস্থায় থাকলে আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে চাই না যে আল্লাহ তাআলা আমাকে কী দিছে, কিন্তু এইটা কখনো করা যাবে না। আমাদের সব সময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। দেখবেন আপনি অটোমেটিক আপনার রিজিক বৃদ্ধি পাবে। যাই হোক, সবাই ভালো থাকেন এবং সব সময় হালাল রিজিকের সন্ধানে থাকেন। আসসালামু আলাইকুম।